তো চলে আসলাম আজদা। তো রোজার সেল কিন্তু এখনই দেওয়া শুরু হয়ে গেছে অলরেডি আজদা। দেখেন বাংলাদেশে রোজার সময় জিনিসপত্রের দাম বাড়ায় দেয়, আর এখানে আলহামদুলিল্লাহ রোজার এক মাস দুই মাস আগে থাকতেই কিন্তু এই যে রোজার যত তেল, চাল, ডাল এগুলো সব সেল দিছে। এই যে দেখেন, তো আলহামদুলিল্লাহ এখানে মানে রোজার এক মাস দুই মাস আগে থাকতেই কিন্তু আপনার চাল, ডাল, তেল, বেসন এগুলো সব কিছুই সেলে ছাড়ে। চাল। তো আমি প্রথমে আসছিলাম পোস্ট অফিসে বিল, কারেন্ট বিল দেওয়ার জন্য, তো এটা দিলাম। তারপর এই যে ঢুকলাম, এই যে দেখেন ডানোট, ডানোট কিন্তু আগে ছিল 13 টাকা করে, এখন এই যে 9 পাউন্ড।
এই যে খেজুর, অনেক রকমের খেজুরই পাওয়া যায়, আর এগুলো অনেক ছিল, সবাই নিয়ে গেছে, যার কারণে কম দেখা যাচ্ছে। আর প্রতিটা জায়গায় রমাদান মোবারক লেখাটা দেখে এত ভালো লাগছে যে রোজার না আসতেই রোজার যে একটা ফিল চলে আসছে।
আর অনেক জায়গায় একটু মানে খালি খালি, কারণ প্রচুর পরিমাণ জিনিসপত্র মানুষ নিয়ে যেতেছে, কারণ রোজা আসার আগে আগেই আসলে অনেকেই বাজার সদাই করে ফেলেন, যাতে মানে রোজার সময় যাতে কষ্টটা অনেকটাই কমে যায়। তো চাল আপনাদের ভাইয়া নিয়ে গেছে, তেল নিয়ে গেছে, মানে ভারী ভারী যেসব জিনিসপত্র এগুলো সবই আলহামদুলিল্লাহ নেওয়া হয়ে গেছে। আর প্রতিটা জিনিসই দেখতেই পাচ্ছেন, প্রতিটা জিনিসই খুবই দাম কম দেওয়া হয়েছে। আসলে এটাই আসলে স্বাভাবিক। বাংলাদেশে যেমন যত সম্ভব দাম কিভাবে রমজান মাসে কিভাবে মানে বাড়ানো যায় সে চিন্তাভাবনা মানুষের থাকে। আর এখানে রমজান মাসে কতটুকু জিনিসপত্রের দাম কমানো যায় সেটা তাদের টার্গেট থাকে। তো আসলে একটা বেধর্মী দেশে তারপরও চিন্তা করে মানুষ যে একটা মাস যাতে মানুষে মানে ভালো করে কেনাকাটা করে পরিবার নিয়ে খেতে পারে। আর বাংলাদেশে একটা মাস কিভাবে মানুষের কাছ থেকে পয়সা নেওয়া যাবে সেই ধান্দা থাকে। তো এটাই হচ্ছে মানুষ মানুষের মধ্যে তফাৎ।
Your shape for yourself.
What that?
£7 beaten, bro. Can't go wrong, man. I like. Up to you, bro. Do you like that? Do you like that, or do you rather use this? You do one where you put it in a bowl.
এই যে 20 pound ছিল, দেখেন 14 টাকা। আমার একটা মানে শুধু অনলি জুস করার জন্য আর কি দরকার। তো এই যে এই মডেলটাও ভালোই, এটা নিয়ে নিই নাকি বুঝতেছি না। কোনটা নিব বুঝতেছি না, নাকি এটা নিব। তো এটা একটু ভালো লাগছে, এটা মোটামুটি একটু বড় সড়ো আছে।
তো টুকটাক কেনা হয়ে গেছে, ব্লেন্ডার মেশিন এটাই নিলাম। আর টুকটাক কিছু বাজার সদাই করছি। এখন বাসায় চলে যাব। তবে বাসায় চলে যাওয়ার আগে কিছু হালকা পাতলা খেয়ে নিব, কারণ মোটামুটি ক্ষুধা লেগেছে। তো ভাবলাম যে হালকা পাতলা কিছু খেয়ে নিই। তো আজকের মতো সবাইকে আল্লাহ হাফেজ।